পাকা আমের সিজনে কেন কাঁচা আমের রেসিপি, এটা নিয়ে তো অনেক মনে কৌতূহল জাগতে পারে। তোমাদের কৌতূহলের উত্তর দিয়ে দিচ্ছি। তো তোমাদের না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, welcome to my cooking channel. এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি, খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এখন এগুলো আমি শিলপাটা একটু থেতলে নিব। তোমরা চাইলে স্টিলের এই কি বলে এই কেচুনি আছে না, এগুলো দিয়ে কেচে নিতে পারো। তো আমার কাছে একটু মনে হচ্ছে যে এবার একটু ভিন্নভাবে করব, সেজন্য আমি একটু শিলপাটায় থেতলে নিচ্ছি। তো বাবিকে বলেছি একটু আচারগুলো আমগুলো থেতলে দিতে, তো বাবি আমাকে এই কাজে হেল্প করতেছে। তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কেন আমি এই পাকা আমের সিজনে কাঁচা আমের রেসিপিটা দিয়েছি। তো ধৈর্য সহকারে একটু দেখতে থাকো, কারণ আমার এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, যে আমার ফোল্ডারে জমা ছিল, আমার মনে ছিল না আপলোড করতে। তো ভাবলাম যে ভিডিওটা পেয়েছি আপলোড করে ফেলি। তো আমার থেতলানো হয়ে গিয়েছে, আমগুলোর মধ্যে অনেক রস উঠেছে আমের। এগুলো এখন আমি হাত দিয়ে চেপে চেপে তোমার আমের সম্পূর্ণ জুসটা ফেলে দিব। কারণ একদম আচারে যদি তোমার একটু পানি থাকে তাহলে আচারের মধ্যে ফাঙ্কাস পড়ে যায়। আল্লাহ তোমার মিষ্টি আচার হোক বা টক আচার হোক দুইটাতেই একদম আমি পানিটা ভালো করে হাত দিয়ে চিপে তারপর একদম শুকনো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি আমগুলো একটা স্টিলের ট্রেতে সুন্দর করে ছড়িয়ে নিব। যেহেতু এখানে আমি মশলা মিক্সড করবো, এই জন্য একটু বড় স্টিলের ট্রে নিয়েছি। এইখানে আমি সরিষা বাটা নিয়েছি। এখানে সরিষা বাটা আমি 3 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর 2 চামচ লবণ দিচ্ছি। এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা যার যার স্বাদ মতো। আর এখানে আমি শুকনো মরিচটা হালকা টেলে একটু হালকা একটু ক্রাশ করে নিয়েছি। আর এখানে আমি 4 চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে আমি মিক্সড করব। আর 2 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর 2 চামচ সিরকা দিয়ে দিচ্ছি একসাথে, আর সিরকা তো দিতেই হয়। আর এখানে আমি কুচানো পেঁয়াজ দিচ্ছি। এই আচারে কিন্তু অবশ্যই তোমার কুচানো পেঁয়াজটা দিতে হবে। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, যেন নিচে থেকে লেগে না যায়, যেহেতু রোদ্রে দিব আমি। তাই আমি ভালো করে মশলাগুলো মেখে নিচ্ছি। মেখে টেখে একটু হাত দিয়ে নিচ্ছি, কারণ চামিচ দিয়ে করলে আর মশলাটা ভালো মতো ঢুকবে না আচারে, সেজন্য হাত দিয়ে করাটাই বেটার। আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এই আচারটা আমি এখন তো সকাল 8টা বাজে, তো সারাদিন রোদ্রে দিয়ে রাখবো, একদম শুকিয়ে যাবে, ছাদে নিয়ে দিয়ে আসবো। আমার মাখানো প্রায় হয়ে গিয়েছে। তো এখন চলে যাচ্ছি ছাদে, ছাদে গিয়ে আমগুলো রোদ্রে দিয়ে আসবো। আর আমার মতো যদি তোমরা এরকম রেসিপি করতে চাও তো সামনের বছরের জন্য অবশ্যই অপেক্ষা করো, আল্লাহ বাঁচালে সামনের বছর করবে, আজকে দেখবে সামনের বছর করবে ইনশাল্লাহ। তো আমার আচারগুলো শুকানো হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইয়ে হাফ লিটার সরিষার তেল দিয়েছি। আর এই আচারটা কিন্তু পুরাটাই তেলের উপর নির্ভর করে। এখানে আমি দুইটা থেতলানো রসুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এখানে গোটা রসুন একটা দিয়েছি, কারণ আর এখানে কিছুটা শুকনা মরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি, আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে আমি মৃদু আঁচে তেলটা একটু গরম করে নিব। অনেক বেশি গরমের দরকার নেই, তেলটা যখন উপরে উঠে যাবে তখন চুলাটা অফ করে দিবে, অথবা একদম তেলটা উপচে নিচে পড়ে যেতে পারে। তো আমার তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এই দেখো আমার আচারটা কেমন সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আমি 2 দিনে আচারটা শুকিয়েছি। এই আচারটা এমনভাবে শুকাতে হবে যেন একটুও পানি না থাকে, পানি থাকলেই তোমার আচার শেষ। একদম আটিটাও দেখো কত সুন্দর। এই আটিটা যখন তুমি খাবা না তখন এত মজা লাগে, বিশ্বাস করবা না, অনেক মজা লাগে। এটা ভাত খিচুড়ি দিয়ে খুবই মজা। এখন আমি একটা স্টিলের জারে আমি আচারগুলো দিব। এখন আমি কিছুটা তেল নিচে দিয়ে দিচ্ছি, তারপর আচারগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই আচার সংরক্ষণ এটা কিন্তু তোমার রৌদ্রের উপর ডিপেন্ড করে। আচার সবসময় মনে রাখবে, আচার ভালো রাখার ক্ষেত্রে রৌদ্র দেওয়াটা মাস্ট। তা আমি একটু চেপে চেপে আবার আচারগুলো দিচ্ছি, আবার একটু তেল দিচ্ছি, কারণ প্রতিটা ধাপে ধাপে যেন তেলটা আচারের মধ্যে ঢুকে। তো আমার এই আচারের কাঁচা আমের ঝুরি আচারটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জাস্ট আমাকে একটু কমেন্টস করে জানাবে। তো একটু ভালো লাগলে like, comment, share and subscribe, এবং আমার ফেসবুক পেজটি ফলো দিও এবং ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমরা এইভাবে করে খাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।